আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব মাঠ পর্চা, খতিয়ান, দলিল এই তিনটির মাঝে পার্থক্য। তাহলে চলুন আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক। খতিয়ান মানে হলো ভূমির রেকর্ড। সরকার যেটা তৈরি করে জমির মালিকানা, পরিমাণ, দাগ নম্বর, মৌজা, ব্যবহার ইত্যাদি লিখে। খতিয়ান বিভিন্ন সময় হয়েছে C S, S A, R S, B S, যার মধ্যে BS খতিয়ান বর্তমান সর্বশেষ রেকর্ড ও সবচেয়ে গুরুত্বপূর্ণ। খতিয়ানে যে নাম থাকবে সাধারণত তাকেই সরকার জমির মালিক হিসাবে চেনে। তবে খতিয়ান একমাত্র মালিকানা প্রমাণ নয়। দলিল দলিল বা বায়না দলিল, বিক্রয় দলিল এগুলো হলো জমি কেনাবেচার চুক্তি বা কাগজপত্র। যখন আপনি জমি কিনেন, বিক্রেতা ও আপনার মধ্যে একটা দলিল হয়, যেটা সাব রেজিস্ট্রারের অফিসে রেজিস্ট্রি হয়। এই দলিলই প্রমাণ করে আপনি জমির মালিক। শুধু দলিল থাকলে হবে না, আপনার নামে নামজারি না হলে সরকারি খতিয়ানে আপনি মালিক হিসাবে উঠবেন না। পর্চা কি? অনেকেই খতিয়ান আর পর্চাকে এক মনে করেন। আসলে পর্চা হচ্ছে খতিয়ানের একটা সারাংশ বা কপি, যা ভূমি অফিস থেকে সংগ্রহ করা যায়। অনেক সময় খতিয়ান শব্দের পরিবর্তে পর্চা বলা হয়, বিশেষ করে পুনর পুরনো রেকর্ডের ক্ষেত্রে। তবে এখন অনলাইনে প্রিন্ট করা কাগজে সাধারণত পর্চা লেখা থাকে। অনেক সময় দেখা যায় দলিল আছে কিন্তু খতিয়ানে নাম নেই, মানে জমি আপনার নামে কিনলেও সরকারি কাগজে আপনি মালিক নন। এটাই প্রতারণার বড় ফাঁদ। তাই জমি কেনার আগে দলিল, খতিয়ান, নামজারি, খাজনা রসিদ সব মিলিয়ে দেখুন, ভূমি অফিসে যাচাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হয়। কমেন্টে জানাতে পারেন আপনি আর কি বিষয়ে জানতে চান। দেখা হবে পরের ভিডিওতে। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম।